Albania যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Albania যদি ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশটি অর্থনৈতিকভাবে অনেক উন্নত রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি আপনি পাবেন এক মাসের মধ্যে, পরবর্তী 15 দিনের মধ্যে পাবেন আপনি ম্যান পাওয়ার, তার পরবর্তী 15 দিন বা সর্বোচ্চ টোটাল 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনি আলবেনিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, যারা খুব অল্প সময়ে 3 মাসের মধ্যে ইউরোপ কান্ট্রিতে যেতে চান এবং অল্প বাজেট নিয়ে তারা Albania যেতে পারেন। কোন কোন সেক্টরে কাজ রয়েছে আপনাদের জন্য আলবেনিয়াতে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে, এই সেক্টরগুলো হলো আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician.